দশ টাকায় আমরা হচ্ছে শেভ করার এখানে সুযোগ পাচ্ছি।
আমি খুব অভাবের ভিতরে আছি।
আমাদের গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যের অন্যতম এক হচ্ছেন নরসুন্দররা। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার একটা আহ, গ্রামীণ হাট, সাপ্তাহিক। এই হাটে এই দুজন নরসুন্দর এখানে এই পেশাটাকে ধরে রেখেছে। তো তাদের অনুভূতি এবং এখানকার আহ, যে কাস্টমাররা আছে তাদের একটু অনুভূতি আমরা শুনতে চাই। আপনি কত বছর ধরে এই পেশার সাথে সংযুক্ত আছেন?
আমার জীবনটাই কাটছে চল্লিশ বছর তো এই
আচ্ছা, এই হাটে কতদিন ধরে আসেন?
চল্লিশ বছর বয়স থেকে চল্লিশ বছর এই হাটে আসছে।
ও আচ্ছা আচ্ছা, শুধু কি এই হাটে আসেন নাকি আর অন্যান্য জায়গায় যান?
আর ওই ধোপাখালি হাট আছে।
ধোপাখালী হাট। এমনি কি অন্যান্য হাট বাদে আপনার কোনো দোকান বা এমন কিছু আছে?
না, মাঠে জনে টনে যায় না, গ্রামে যায়।
নেই না? আচ্ছা আচ্ছা, এর বাইরে অন্য কাজ করেন?
হ্যাঁ, মাঠে জন মনে থাকে।
তো এখানে যে আপনারা চুল কাটা বা শেভ করা কোনটার কেমন রেট নেন বর্তমান?
বলা যাবে না কথা। ধরো একটা দেখা যাচ্ছে চল্লিশ, তিরিশ, বিশ, দশ, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
দশ টাকায় চুল কাটা করে দেন?
না, দাড়ি শেভ করে।
কাস্টমার
দাড়ি শেভ করেন? ও মাই গড, দেখেন দশ টাকায় আমরা দাড়ি শেভ করি, যেখানে শহর অঞ্চলে আমরা একটা দোকানে গেলে একশো টাকা আশি টাকা। চাচা, আপনি এখন চুল কাটলেন না শেভ করলেন?
এই চুল দাড়ি দি তিরিশ টাকা হয়ে গেল আমাদের।
চুল দাড়ি সাইজ করলেন, তিরিশ টাকায় চুল দাড়ি কাটা হয়ে গেল।
জি, উনি চল্লিশ টাকা বললো, আমি বললাম তিরিশ টাকা, উনি বললে তিরিশ টাকা হবে,
জি
রাজি হয়ে গেলাম, ও পয়সা বললাম আর কি।
জি, জি। আপনারা এমনি কি বাইরে কোনো কোনো চুল টুল কাটানো অন্য জায়গায় তখন কি এরকম রেটে কি কাটতে পারেন?
হ্যাঁ, অন্য জায়গায় কাটি। না, হ্যাঁ, পঞ্চাশ ষাট।
কত টাকা দেওয়া লাগে? চুল কাটাই পঞ্চাশ ষাট দেওয়া লাগে।
হ্যাঁ
তাইলে দেখেন ওর অর্ধেক টাকায় আপনি চুল দাড়ি সব সাইজ করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ, সাইজ করলে এখন ধরো একটা সেলুনের দোকানে গেলে এক দেড়শো টাকার নিচে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই এখন দেড়শো টাকা আমরা কোথায় পাবো? জন কাটা মজুরির ইয়ে।
আপনি এখানে কত বছর ধরে আছেন?
এইখানে বাংলাদেশ স্বাধীনের সময় তুই বসে কাজ করি।
ছেলে মেয়ে আর কয়জন?
ওই ছেলে মেয়ে সাধ্য। আমি খুব অভাবের ভিতরে আছি।
অনেক অভাবের ভিতরে আছে।
ও বাবা,
ছেলে মেয়ে একটা তাহলে প্রতিষ্ঠিত এখনো হয়নি কাজকর্মের মধ্যে,
না, কিচ্ছু নেই।
তো এই বয়সে ওই জন্য আপনাকে কাজ করে যেতে হচ্ছে, আসলে এটা দুঃখজনক।
তার কাজ করে কি করবো, করে কোনো তো খাতে হবে।
হম, বুঝতে পারছি।